ভাই, কিউটের পারফিউম আছে? কিউটের পারফিউম আছে?
কোনটা?
ছোটটা আছে? ছোটটা, বড়টা।
জর্নাল ওটা ঠিক আছে না?
ঠিক আছে, কিছু হবে না। মার্কেটে বের করবো।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ ভাই চলে আসলাম আবার আপনাদের মাঝে কালার কসমেটিক্সের লাইভ নিয়ে। তো আজকেও কালার কসমেটিক্স অনেক প্রোডাক্টই দেখাবো ইনশাল্লাহ। এক এক দিন এক একটা দেখাবো। একদিন ধরেন আলাদা মাস্কারা কাজল দেখাচ্ছি, আরেকদিন ফেস পাউডার ফাউন্ডেশন দেখাবো, আরেকদিন ব্লাশ অন হাইলাইটার দেখাবো। এভাবেই আমরা কন্টিনিউ ইনশাল্লাহ লাইভ করবো। তো অবশ্যই সবাই লাইভটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ছোটোবেলায় থেকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ফার্স্টে আমি আজকে এসে পড়ছি আপনাদের মাঝে লিকুইড ব্লাশ নিয়ে। দেখেন মোকলার, এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা লিকুইড ব্লাশ এখন। এটার মধ্যে 6টা শেড আছে, 6টা শেড এটার মধ্যে অ্যাভেলেবেল। খুবই সুন্দর একটা ব্লাশ অন, এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর একটা ব্লাশ অন, কালারগুলো খুবই সুন্দর। 6টা শেড আছে, যার যে শেড লাগবে নিয়ে নেবেন। পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন একেবারে লিকুইড ব্লাশ আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 200 টাকা করে। 6টা শেড, 1 2 3 4 5 6, 6টা শেড। নাম্বার সিরিয়ালটা এভাবেই আসবে 1 2 3 4 5 6। যার যে শেড লাগবে নিয়ে নেবেন। দেখেন শেডগুলো দেখেন, একটা শেড আমি সোয়াচ করছি হাতে, কালারটা দেখেন কত সুন্দর। মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন লিকুইড ব্লাশ মোকলার, তারপর 100% অথেন্টিক চায়না প্রোডাক্ট, আমাদের দেশি বা লোকাল কোনো প্রোডাক্ট না। অ্যালে গালের ফেস পাউডার, এটা হচ্ছে অ্যালে গালের প্রো ফেস পাউডারটা। এটা প্রত্যেকটা শেডই আমার কাছে আছে, যার যে শেড লাগবে সেই শেড নক করবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। 601, 602, 603, 604, 605, যার যে শেড লাগবে নিয়ে নেবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট, 900 টাকা করে প্রাইস, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসটাই মাত্র 700-এ, মাত্র 700-এ পেয়ে যাবেন অ্যালে গালে প্রো ফেস পাউডার 100% অরিজিনালটা, 100% অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 700 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা টোটাল 4টা 5টা 6টা 7টা শেড আছে, যার যে শেড লাগবে বলবেন, নক করবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। মাত্র 700 টাকা করে অ্যালে গালে প্রো ফেস পাউডার 100% অথেন্টিকটা। হোয়াইট হাউসের ফেস পাউডার, এটার মধ্যে থাকবে 4টা শেড। এটা হচ্ছিল হোয়াইট হাউসের আপনার ন্যাচারাল শাইন কন্ট্রোল। এই দেখেন ম্যাট টাচ ফুল কাভারেজ, এটা 4 in 1। White হাউসের টোটাল 4টা বেস হয় ফেস পাউডারের, 4টা বেস আমি দেখাই দিব ইনশাল্লাহ। এর আগে সপ্তাহে এর আগের যে লাইভটা করেছিলাম কালার কসমেটিক্স, সেখানে কিন্তু শুধু দেখা যায় আইলাইনার, মাস্কারা, কাজল ইত্যাদি এগুলো দেখানো হয়েছে, কিন্তু ফেস পাউডার এগুলো দেখানো হয় নাই। এই জন্য এই লাইভে ফেস পাউডারটা আর কি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন 4টা শেড হবে, এটা 4টা শেডই পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ভিতরে প্রোডাক্টটা পাফ থাকবে, মিরর থাকবে, ফেস পাউডার থাকবে। কোয়ালিটি খুবই ভালো, লং টাইম রাব ইউজ করতে পারবেন। মাত্র 890 টাকা করে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে মাত্র 650 টাকা করে। 890 টাকার ফেস পাউডার পাবেন 650 টাকায়, 100% অরিজিনাল, 100% অথেন্টিক। দেখেন 4টা শেড, যার যেটা লাগবে বলবেন, আপনার স্কিন টোন বলে দেবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র 890 টাকার ফেস পাউডার পাচ্ছেন আমাদের কাছে 650 টাকায়। 890 টাকার ফেস পাউডার পাচ্ছেন মাত্র 650 টাকায়।
দেখেন হোয়াইট হাউসের এটা হচ্ছে ভিআইপি ভার্সন, এটা শেড করা তিনটা, এটা শেড হচ্ছে তিনটা শেড, 1 2 3, 1 2 3, তিনটা শেড এটার। এই ফেস পাউডারটা পেয়ে যাবেন আমাদের কাছে 650 টাকা করে, কিন্তু আমাদের অফার প্রাইসে থাকবে আরও কম, সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো। এই দেখেন, এই দেখেন ভিতরে পাফ পিরো সবই আছে। তো হোয়াইট হাউসে এই ভিআইপি ফেস পাউডারটা এটাও পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে 650 টাকায় ফেস পাউডার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন হোয়াইট হাউসের ভিআইপি। যার লাগবে দ্রুত নক করতে হবে। এর আগে যেটা ছিল আপনার 4 in 1টা সেটা ছিল 650, এটা হচ্ছে 550। দেখেন যার যেটা লাগবে নক করবেন, পেয়ে যাবেন। হোয়াইট হাউস হোয়াইট হাউস আরেকটা ভার্সন আছে, এই যে এটা হচ্ছে হোয়াইট হাউসের আপনার 100% ওয়াটারপ্রুফ 24 আওয়ার স্টে। এই যে দেখেন পার্থক্য, এখানে দেখলে আপনি আসলে বুঝতে পারবেন, এইখানে দেখলে তেমন একটা বোঝা যায় না। এখানে লেখা আছে হোয়াইট হাউস, এটা লেখা আছে WNH pretty miss. হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট হাউসের প্রিটি মিস, আর এটা হচ্ছে ডাইরেক্ট প্রিটি মিস আপডেটটা, এটা ব্যাকডেট, এটা আপডেট। এটা প্রাইস হচ্ছে 590 টাকা, আর এটা প্রাইস হচ্ছে 700 টাকা। তো দুইটা ভার্সনেরই প্রত্যেকটা শেড আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যে ভার্সন যার যে শেড লাগবে শুধু নক করবেন, পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে প্রিটি মিস ভার্সন, এটা হচ্ছে হোয়াইট হাউস ভার্সন, হোয়াইট হাউসের প্রিটি মিস, আর এটা হচ্ছে ডাইরেক্ট হোয়াইট হাউসের প্রিটি মিস। তো পেয়ে যাবেন আজকে দোনোটাই আমাদের কাছে একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 450 টাকায় পেয়ে যাবেন হোয়াইট হাউসের। এই যে দেখেন 100% ওয়াটারপ্রুফ 24 আওয়ার স্টে, এই ফেস পাউডারটা, এই ভার্সনটা মাত্র 450 টাকা। আর এটারই যে আপডেট ভার্সন, এইটা প্রিটি মিসের আপডেট ভার্সন, যেটা প্রাইস হচ্ছে 700 টাকা, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 450 টাকা। যান, সেটাও আজকে দিয়ে দিলাম আপনাদের জন্য মাত্র 450 টাকায়।
যেটা নেবেন মাত্র 450 টাকা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে, শুধু আজকের জন্য যেটা 450-এ দিচ্ছি। নেক্সট লাইভে থেকে এটা থাকবে 500-এ, নেক্সট লাইভেতে থাকবে এটা 500-এ। এটা শুধু আজকের জন্য এই প্রাইসটা দেওয়া, 450 টাকা সেম প্রাইসে দেওয়া। যা লাগবে দ্রুত নক করতে হবে, দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। কি অবস্থা তোর? মিক্স অ্যান্ড মিসেস এর ফেস পাউডার কম্প্যাক্ট পাউডার দেখেন, খুবই ভালো একটা ফেস পাউডার। যাদের মুখ অতিরিক্ত ঘামে অয়েলি, তারা এই ফেস পাউডারটা ইউজ করতে পারেন, এটা অনেক ভালো একটা কম্প্যাক্ট। আর যদি বলেন যে না আমার এর থেকেও ভালো কম্প্যাক্ট লাগবে, অবশ্যই আমি এটা সাজেস্ট করবো। যদি অরিজিনালটা হয়ে থাকে অবশ্যই অনেক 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 ভালো ফেস পাউডার, এর থেকে ভালো কোনো কম্প্যাক্ট আর হয় না যদি অরিজিনাল হয়ে থাকে। খুবই ভালো একটা প্রোডাক্ট। তো মিস্টার মিসেসের কম্প্যাক্ট প্রাইস হচ্ছে 580 টাকা করে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে মাত্র 450 টাকা করে, 100% অরিজিনালটা। 580 টাকা ফেস পাউডার পাচ্ছেন আজকে লাইভে মাত্র 450 টাকা। যার যে শেড লাগবে শুধু নক করবেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রতিটা শেড অ্যাভেলেবেল, 6টা শেড হয়, 6টা শেডই এটার মধ্যে পেয়ে যাবেন। এক্সপায়ারি ডেট 2029 সাল পর্যন্ত আছে, এক্সপায়ারি ডেট 2029 সাল। জে ক্যাটসের face powder 100% original product, 100% authentic, local copy বা নকল কোনো প্রোডাক্ট না, 100% অথেন্টিক প্রোডাক্ট। প্রায় 750 টাকা করে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বরাবর অফার প্রাইসটাই মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা করে পেয়ে যাবেন 100% অথেন্টিক জে ক্যাটসের ফেস পাউডার, মাত্র 550 টাকা। Trendy pro matte full coverage compact powder, যারা ফুল কাভারেজ কম্প্যাক্ট পাউডার চান তারা এটা নিতে পারেন। এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট। আর এটা হচ্ছে ফুল কাভারেজ কম্প্যাক্ট পাউডার, এটা হচ্ছে pro matte, 100% matte, 100% waterproof, খুবই ভালো একটা product. Full coverage compact powder pro matte, Trendy বিউটির product এটা। এটার মধ্যে শেড থাকবে 6টা, আপনারা নক করবেন, যার যে শেড লাগবে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট পাবেন আজকে লাইভে মাত্র 500 করে trendy face powder pro matte, মাত্র 500 করে পেয়ে যাবেন ট্রেন্ডি বিউটি ফেস পাউডারগুলো, মাত্র 500।
মিটস অ্যান্ড মিসেস কম্প্যাক্ট ভেলভেট পাউডারটা এটা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে 250 টাকা করে পেয়ে যাবেন মিটস অ্যান্ড মিসেস কম্প্যাক্ট পাউডারটা মাত্র 250 টাকা, 100% অথেন্টিক। কপিটা না, এটা কপি প্রোডাক্ট না, এটার ভিতরে কপিও আছে, কিন্তু কপিটা আমরা রাখি না, বিক্রি করিও না। মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন মিটস অ্যান্ড মিসেসের ভেলভেট ম্যাট কম্প্যাক্ট ফেস পাউডারটা। জর্ডানা ফেস পাউডার পেয়ে যাবেন আমাদের কাছে 4টা 5টা শেড বা 6টা শেডও থাকতে পারে, যার যে শেড লাগবে নক করবেন। 720 টাকা করে আমার পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে অফার প্রাইসে মাত্র মাত্র 500 টাকা করে পেয়ে যাবেন জর্ডানা ফেস পাউডার। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা করে পেয়ে যাবেন জর্ডানা ফেস পাউডারগুলো। যার যে শেড লাগবে দ্রুত নক করবেন। ও নির্বাণা ফেস পাউডার দেখেন, নির্বাণা ব্র্যান্ডের ফেস পাউডার যারা প্রোডাক্ট ইউজ করে তারা নিতে পারেন। এটা হচ্ছে টেস্টার, সেই জন্য আমি খুলে দেখাচ্ছি, ইনটেকটা তো খোলা যাবেই না। এই দেখেন নির্বাণা ব্র্যান্ডের ফেস পাউডার, এটা টেস্টার। তো নির্বাণা ব্র্যান্ডের ফেস পাউডারের প্রতিটা শেড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে শেড লাগবে নক করবেন, দ্রুত নক করবেন, অর্ডার করবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। 100% অথেন্টিক প্রোডাক্ট, একেবারে বিএসটিআই সিল করা। এটার প্রাইস হচ্ছে 850 টাকা, কিন্তু আমরা আপনাদের জন্য 10% ডিসকাউন্ট করে দিব। যার লাগবে দ্রুত নক করতে হবে। 850 টাকার পরেও আবার 10% ডিসকাউন্ট। Nirvana face powder দেখেন, রুবি ফেস পাউডার, এটা হচ্ছে অরিজিনালটা। এটার মধ্যে শেড আছে 3টা শেড পেয়ে যাবেন। এটা আমাদের কাছে মাত্র 350 টাকা করে পেয়ে যাবেন রুবি ফেস পাউডারটা, মাত্র 350 টাকা। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, মাত্র 350 টাকা। দেখেন 350 টাকা করে রুবি ফেস পাউডারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার লাগবে দ্রুত নক করতে হবে।
বিউটি টাইমে ফেস পাউডারও আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এগুলো সব একেবারে অথেন্টিক প্রোডাক্ট, কপি প্রোডাক্ট না। এটা প্রাইস হচ্ছিল 950 টাকা। দেখেন প্রোডাক্ট একটু, 950 টাকা, মেড ইন তাইওয়ান। হ্যাঁ, এইগুলো একেবারে ইনটেক করা, সিলস করা।
680 টাকা।
এটা expiry date, product manufacturing date সব দেওয়া আছে, দেখে ইউজ করবেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 950 টাকায় ফেস পাউডারটা। আপনাদের জন্য থাকবে 10% ডিসকাউন্ট। যা লাগবে দ্রুত নক করবেন বিউটি টাইমের এই ফেস পাউডারগুলো নেওয়ার জন্য।
350 টাকা।
950 টাকা থেকেও পাবেন 10% ডিসকাউন্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট।
খুচরা মূল্য পাইকারি 350 পিস, পাইকারি দাম যেটা ওইটাই বলছি। সেটা আপনার 680 টাকা।
দেখেন এটা হচ্ছে শিগ্রামের, এটা হচ্ছে আপু এটা
হোলসেল সম্বন্ধে আপনাদের
কপিটা, সেটা শিগ্রাম ফেস পাউডার, এটা হচ্ছে কপিটা। এই যে দেখেন, পেয়ে যাবেন এটা আমাদের কাছে মাত্র 500 করে শিগ্রামের ফেস পাউডারগুলো, মাত্র 500 করে। আর অথেন্টিকটার প্রাইস হচ্ছিল আপনার 1700 টাকা করে। অথেন্টিকটার প্রাইস 1700 টাকা। তো লাগলে আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো অথেন্টিকটাও কপিটাও, যেটাই চান। কপি বলতে এটা হচ্ছে চায়না ভ্যারিয়েন্ট, যেটা চায়না ভার্সন, সেটা মাত্র 500 টাকা করে পাচ্ছেন আমাদের কাছে চায়না ভ্যারিয়েন্টটা। আর অথেন্টিক ভ্যারিয়েন্টটা পাবেন মাত্র 1700 করে। লাগলে অবশ্যই ইনবক্সে নক করবেন, আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে W7 এর কনসিলার, 100% অথেন্টিকটা, কপিটা না। তো প্রতিটা শেড আমার কাছে অ্যাভেলেবেল, যে শেড লাগবে, যে শেড বলবেন সেই শেডই দিতে পারবো, যে কালার লাগবে। 100% authentic product, 100% authentic, copy product না। তো পেয়ে যাবেন আমাদের কাছে W7 এর 100% অথেন্টিক কনসিলারগুলো।
মাত্র 500 করে, 100% অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 500 করে পাবেন 100% অথেন্টিক W7-এর কনসিলার, মাত্র 500 করে। যার যে শেড লাগবে নক করবেন, দিয়ে দেবো মাত্র 500 টাকা। আরে এটা হচ্ছে আই ম্যাজিকের কনসিলার, দেখেন শেড অভাব নেই, যার যে শেড লাগবে নক করবেন, দিয়ে দিব। এই দেখেন 100% অথেন্টিক প্রোডাক্ট I ম্যাজিকের কনসিলারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে
আমি আপনি আবার আসবেন ইনশাআল্লাহ। প্রোডাক্ট নিচ্ছে 10 টাকা বেশি কম ব্যাপার না, জিনিস হলো অর্থনৈতিক।
মাত্র 350 টাকা করে পেয়ে যাবেন আই ম্যাজিকের কনসিলারগুলো মাত্র 350 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 350 টাকা করে পাবেন আই ম্যাজিকের কনসিলার, প্রতিটা শেড অ্যাভেলেবেল, যার যে শেড লাগবে শুধু নক করবেন, পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 350 টাকা।
রেজিয়া, এটা রেজিয়া, রেজিয়া, রেজিয়া,
রেজিয়া কেন নাম আসবে, নাম না চেঞ্জ করতে বলছি।
রেজিয়া তো নাই ভাইয়া,
সূচনা, সূচনা
এটা তো সূত্র, এটা আমি জানি। রেজিয়া তো
রেজিয়া, এটাই রেজিয়া ছিল আগে।
রেজিয়া
হোয়াইট হাউসের এটা হচ্ছে আপনি দেখেন স্টিক কনসিলার, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, পেয়ে যাবেন আমাদের কাছে 450 টাকার প্রোডাক্টটা মাত্র 350 টাকা। হোয়াইট হাউসের প্যান স্টিক মাত্র 350 টাকা। মিস রোজের প্যান স্টিক, এটা স্টক অ্যাভেলেবেল, শেডও অ্যাভেলেবেল আছে, যার যে শেড লাগবে নক করবেন, নিয়ে নেবেন, পেয়ে যাবেন মাত্র 250 টাকায় পেয়ে যাবেন মিস রোজের pan stick, concealer stick, pan stick দিয়ে যেটা বলে কমফোর্টেবল, মাত্র 250 টাকা। কি কি হয়েছে, কে লেগে দিব?
দিবেন
তাড়াতাড়ি বয়ে রয়েছে।
শিলা ম্যাম।
কসমেটিকের প্যানস্টিক, এটা হচ্ছে অরিজিনালটা, পাবেন আমাদের কাছে মাত্র 500, 100% অথেন্টিক কনসিলার, কসমিক ব্র্যান্ডের ইন্ডিয়ান প্রোডাক্টটা, 100% অরিজিনালটা। অনেকে বলে আমরা 200 টাকা দিয়ে কিনি, তো আপনি 200 টাকা দেন, আপনি 100 টাকা দিয়েও পাবেন কপিটা, কোনো বিষয় না। কিন্তু আমার কাছে 400 টাকা দিয়েও পাবেন না। 100% অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই 500 টাকা গুনতে হবে। এটা 100% অথেন্টিক প্রোডাক্ট কসমেটিকের প্যানস্টিক, যার যে শেড লাগবে নক করবেন, দিয়ে দিব মাত্র 500 টাকা।
তুমি দেখো
এই যে দেখেন একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই,
আমাদের ফুল ওয়াটার প্রুফ
ফুল কাভারেজ 100% ওয়াটারপ্রুফের ম্যাট।
দুটাতে একই
দেখা লাইভ চলছে নাকি?
মাত্র 500 টাকা করে। দাও
সেম
কাকা শো, এটা অনলাইনে খুবই জনপ্রিয় একটা প্যানস্টিক, রেডি টু মেকআপ এটাকে বলা হয়।
পানি খাওয়া দিন।
এই দেখেন, এটা ঘোরাবেন আর এটা শুধু উপরে উঠবে, ঘোরাবেন আর উপরে উঠবে। এটা স্টিক, এটা দিয়ে এটা দিলে কিছু দেওয়ার মতো নেই, এটা রেডি টু মেকআপ। এটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে দেন এই যে এ পাশে টান দিবেন, ব্রাশ বের হবে, ব্লেন্ডিং ব্রাশ, এটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে ফেলবেন, শেষ। আপনার অন্য কোনো কিছু দেওয়া আর লাগবে না, কারণ এটা রেডি টু মেকআপ।
কি অবস্থা?
তো এটাতে কিন্তু আপনার A to Z complete হয়ে যাচ্ছে, আর কিছু কিন্তু
কোথায় আছেন?
দেওয়া লাগছে না। তো এটাতে কিন্তু আপনার শেষ। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে অফার প্রাইসে মাত্র 360 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে অফার প্রাইসে। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 360 টাকা।
ছোট বাচ্চার ক্লিপ আছে? একটু পানি খাওয়া দিলি বাবা। অরিজিনাল দিয়ে যায়
ব্লাসমের প্যানস্টিক এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 350 টাকা করে, যেখানে সবাই 450 500 টাকা বিক্রি করে, সেখানে আপনাদের জন্য দিয়ে দিলাম আমি মাত্র 350 টাকা। খুবই ভালো মানের একটা প্যানস্টিক,
সবচেয়ে বেটার। 85।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, খুবই quality full product, long time use করতে পারবে, মাত্র 350 টাকা।
সব অরিজিনাল।
হ্যাঁ, এটা হচ্ছে হলো লাফিমি প্যানেস্টিক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
দাম হওয়ার দরকার নেই।
দেখেন লাফিমি প্যানেস্টিক
আর 10 টাকা।
পাবেন আজকের লাইভে মাত্র 450 টাকা, 450 টাকা করে লাফিমি প্যানেস্টিক 100% অরিজিনালটা মাত্র 450 টাকা। প্রতিটা শেড অ্যাভেলেবেল, যার যে শেড লাগবে নক করবেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ। মাত্র 450 টাকা। তো লাইভটা আজকে এখানে শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা কি লাইভে দেখতে চান, কি নিতে চান অবশ্যই বলবেন, আমরা ইনশাল্লাহ সেটাই দেখাবো, সেটাই আপনাদের জন্য তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।